डर के हमी मुसलमानদের উৎসবে আসলে আমাদেরকে এটা বোঝাও মুসলমান ছেলে মেয়েদেরকে এটা বোঝাও যে হলি খেলা রঙের উৎসব করা যাবে সবারই সর্বজনীন হয় সবারই বুঝাও দেখি আসো কি না আশুরার রাতে আমাদের সাথে শক্তিচিন করো আমাদের আমাদের আছরার সময় রোজা রাখো দুই দিন তিন দিন করে রোজা রাখো আমাদের উৎসবে शामिल হও শরোরাতের ইবাদাতে शामिल হও দেখো ইবাদত উৎসব কি কি না সর্বজনীন কি